আজকে এখান থেকে সজনে শাক নিয়ে যাব। সজনে শাক দেখছি খুব সুন্দর সুন্দর গাছেতে হয়েছে, তাই দেখে আর লোভ সামলাতে পারলাম না। বৃষ্টি পড়ছে, বৃষ্টিতেই চলে এলাম সজনে শাক পাড়তে। আর বেশ ভালো লাগছে পাড়তে।
আমি এখান থেকে পেরে নিচ্ছি। দেখুন কত সুন্দর কচি কচি সজনে শাক হয়েছে। এই সজনে শাকের রেসিপি বানাবো। ডালটাতে
কত সুন্দর সজনে শাকগুলো আর কচি কচি, আমি এগুলোকে নিয়ে গিয়ে বেছে নেবো। আর কি সুন্দর দেখতে লাগছে, একদম কচি কচি সবুজ।
আমি এখান থেকে সজনে পাতা পেরে নিয়ে যাচ্ছি।
শাকগুলো পেরে নিয়ে বাড়িতে চলে এলাম। দেখুন শাকগুলো একদম পরিষ্কার, কোনো পোকা টোকা দেখতেই পাওয়া যাচ্ছে না, একদম দারুণ শাক। এই শাকগুলো আমি বেছে নেবো এবার। আর এই সজনে শাক দারুণ পুষ্টিগুণে ভরা, এতে আয়োডিন, ক্যালসিয়াম, পটাশিয়াম থাকে, সুগার প্রেশার কন্ট্রোল করে। এই সজনে শাক খুবই পুষ্টিকর খাবার, আর এই শাক খেতে ভালোও লাগে।
আমি এই শাকগুলো বেছে নিচ্ছি। এইভাবে শুধু টেনে টেনে বাছলেই হবে। আর এই এই যে ডাঁটি ডাঁটি শিরগুলো রয়েছে এগুলো ফেলে দিলেই হবে। এরকম শুধু টেনে নেওয়া হয় এই শাকগুলো। এই যে ডাঁটির মতো যে অংশটা থাকে না, এই অংশগুলো ফেলে দিতে হবে। এই যে ডাঁটির মতো এই অংশগুলো এইভাবে টেনে টেনে শাকগুলো বেছে নিতে হবে। এই যে এটাতেও রয়েছে, এরকম পাতাগুলো টেনে নিয়ে বেছে নিলেই হবে।
আজকে সজনে শাকের একটা রেসিপি আপনাদের সামনে শেয়ার করছি। এইভাবে রান্না করলে গরম ভাত বা রুটির সাথে খেতে ভালোই লাগে। তাহলে দেখে নেওয়া যাক সজনে শাকের রেসিপিটি।
বেছে নিয়ে আমি রান্না চালাই চলে যাব। সজনে শাকের আজকে রেসিপি হবে, একদম অন্য ধরনের রেসিপিটা হবে।
ভালো করে ধুয়ে আমি রান্না করব, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আমি সজনে শাকগুলো ভালো করে বেছে নিয়েছি এবং দু তিনবার এটাকে ভালো করে আমি ধুয়ে ধুয়ে একটা জায়গার মধ্যে রেখে আমি জল ঝরিয়ে নিচ্ছি। এইভাবে সব শাকগুলোই আমি ধুয়ে ধুয়ে নেব। আর এই শাক ভালো করে না ধুলে কোনো পোকা টোকা থাকলে তো খাবারের সঙ্গে চলে যাবে, এই জন্য এটাকে খুবই ভালো করে ধুয়ে নিতে হবে। এই ধোয়া হয়ে গেল। আমি একটা লম্বা লম্বা আলু কেটে নিয়েছি, কড়াইয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি একটু জল দিয়ে শাকগুলো দিয়ে দিচ্ছি। সব শাকগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিয়ে সামান্য একটু লবণ দেবো। আমি শাকগুলো দিয়ে সিদ্ধ করে নেব।
আর জলটা এমনভাবেই দিতে হয়েছে এর মধ্যেই যেন শাকের সাথেই জলটা এর মধ্যেই শুকিয়ে যাবে, এরকম জল দিয়েছি। এটা সামান্য একটুখানি খাবার সোডা দিলাম, শাকটা নরম হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। আর এই শাক সিদ্ধ করে নিলে তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যাবে। আমার সিদ্ধ হয়ে গেছে, আমি একটা জায়গার মধ্যে তুলে নিলাম। কড়া নিয়ে নিয়েছি, কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি এবং এতে একটু হলুদ দিয়ে দিচ্ছি। আগে থেকে কেটে রাখা আলুগুলো আমি ধুয়ে কড়ার মধ্যে দিয়ে দিলাম। এবার এটা এটাকে আমি ভালো করে নেড়ে ভেজে নেব। আর একটু ভালো করে মা ভাজতে হবে, এটা খেতে ভালো লাগবে। একটু লাল ভাব করে ভেজে নেব আলুগুলো। এইভাবে নেড়ে নেড়ে আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আমার ভাজা হয়ে গেছে। এবার আমি হাতার সাহায্যে তুলে নিলাম। একটা কড়ার মধ্যে তেল আর ফোড়ন দিয়ে দিলাম, পাঁচ ফোড়ন, তিনটে কাঁচা লঙ্কা আর একটা শুকনো লঙ্কা আর দু ছ সাত কুচি রসুন থেতো করে দিয়ে দিয়েছি। এবারে এটাকে আমি দু তিন সেকেন্ড একটু নেড়ে নেড়ে ভেজে নেব। এর একটা ফোড়নের একটা সুন্দর গন্ধ আসবে, তার সঙ্গে রসুনের। এবার পেঁয়াজগুলো দিয়ে দিলাম। আগে থেকে দুটো ছোটো কেটে রাখা পেঁয়াজ আমি এর মধ্যে দিয়ে দিলাম। ভেজে রাখা পেঁয়াজের মধ্যে আমি হলুদ দিয়ে দিলাম, তার সঙ্গে পরিমাণ মতো লবণ দিলাম। এবার সিদ্ধ করা যে শাকটা ছিল সেটাও দিয়ে দিলাম। এটা দু তিন মিনিট এটাকে ভালো করে নেড়ে নেড়ে ভেজে নেব। এটাকে ভালো করে ভেজে নেব আর খেতে ভালো লাগে, ভাত রুটির সাথে খুবই ভালো লাগে। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা করে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। দুটো কাঁচা লঙ্কা দিলাম, পরিমাণ মতো একটু চিনি দিলাম, আগে থেকে ভেজে রাখা আলু দিয়ে আরও দু মিনিট এটাকে ভেজে নেবো। খেতে ভালো লাগবে গরম গরম ভাতের সাথে। আমি একটা প্লেটে তুলে নিলাম। এইভাবে রান্না করলে খেতে দারুণ লাগে।